আমাকে বিভিন্ন মা বোনেরা ম্যাসেজ করছে যে শায়ক মোহরম মাস চলছে আমাদের কোনো এক্সট্রা আমল আছে কি না মানে নারীদের কোনো আমল আছে কি না মহরম মাসে মাসা আমাদের দেশের নারীরা কিন্তু পুরুষদের চাইতে কম উবাদত করছে না হয়তো আপনারা মসজিদে আসছেন কিন্তু নারীরাও কি গিয়ে দেখবেন যে নামাজ পড়ে আরে যুবক তোমরা তো মসজিদ থেকে বের হয়ে চলে যাও দুই রাকাত পড়ে গিয়ে দেখবে তোমার মা তোমার স্ত্রী যা নামাজে বসে সুন্না পড়ে নফল পড়ে তাজবি তাহলিল করে তারপরে উঠে তা নারীরা কিন্তু মাশাআল্লাহ আল্লাহ অনেক আমল করে তো নারীরা জানতে চেয়েছে যে মহরম মাসে মা বোনদের কোনো আমল আছে কি না হ্যাঁ মহারম মাসে অনেক আমল করার সুযোগ আছে মহরম মাস এটা কিন্তু আল্লাহর মাস শাহরুল মাহাররম শাহরুল্লাহ আল্লাহ নিজে বলেছেন এই শাহরের মহরমটা কার আল্লাহর মাস এবং শাহরুল মহরমে কয়েকটা দায়িত্ব আমাদের আছে তো এই দায়িত্ব আবার এই না যে হাই হাসান করে আপনি শরীর টরিল কেটে ফেলবেন হুম এটা করা যাবে না তাহলে মৌলিক দায়িত্বটাকে মৌলিক দায়িত্ব হচ্ছে একটা ঐতিহাসিক মাস হচ্ছে এই মহরম মাস আমার রব্বুল আলমিন মহরম মাসে দশ তারিখে অনেকগুলো ঘটনা ঘটিয়েছেন রব্বুল আলমিন এক নম্বর ঘটনা হলো মোহরমের দশ তারিখে সায়দানা মো ফেরাউনের হাত থেকে উদ্ধার করেছে সবচাইতে বড় ঘটনা এমনকি কিছু হাদিস আমি এরকম পেয়েছি এগুলো অনেকটা দাইফ হাদিস তারপর আপনাদের সামনে বলা দরকার এই মহার্রমের দশ তারিখে বলা হচ্ছে যে রব্বে করিম তিনি পৃথিবীটাকে সৃষ্টি করেছেন আবার এটাও কি বলা হচ্ছে দশ তারিখেই পৃথিবী ধ্বংস হবে কিন্তু কয়েকটা ঘটনা একদম স্পষ্ট হাদিস দ্বারে প্রমাণিত তার মধ্যে একটা হচ্ছে মুসা সালাম তিনি ফেরাউনের হাত থেকে আল্লাপাক তাকে উদ্ধার করেছেন এখানেই শেষ নয় নমরুদের হাত থেকে ইব্রাহিম আলিহালাম কেউ এই মহার্রমে কিন্তু আল্লাপাক উদ্ধার করেছেন এখানেই শেষ নয় সোলাইমান আলী সালামকে আল্লাপাক যে সিংহাসন দিয়েছিল সেই সিংহাসন আল্লাপাক কিছুদিনের জন্য কেড়ে নিয়েছেন এটাও আবার মহরম মশা আল্লাহ পাক ফেরত দিয়েছেন আর সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা এই মহর্রমের দশ তারিখেই বিশ্বনবীর কলিজার টুকরা হোসেন রদে আল্লাহ তালাহ আনহুকে নির্মমভাবে শাহাদাত বরণ করিয়েছেন এজিদ বাহিনী এই জন্য এই মাসের অনেক তাৎপর্য আছে তাহলে মৌলিক আমলটা কি মা বোনদের অনেক আমল আছে আপনারা তো মাসা অনেক আমল করেন কিন্তু আজকে গিয়ে আপনারা মা বোনদেরকে বলবেন যে দুটো আমল তাদেরকে দেব যেটা হাদিস দ্বারা প্রমাণিত আমার বিশ্বনবী তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন আবদালুসিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ বিশ্বনবী বলে দিয়েছেন আব্দালু সিয়াম সবচাইতে ফজিলতপূর্ণ সিয়াম হল রোজা হল শাহরুব রমাদান রমজান মাসের পর শাহরু নাহিল মহারাম মহারম মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এই জন্য মা বন্ধের বলবো আপনারা যত বেশি পারেন এই মহারম মাসের রোজা রাখবি বসে গিয়ে বলবেন হ্যাঁ রোজা রাখা শুরু করি বিস্মিল্লাহ যত বেশি পারা যায় বিশ্বনবী কোনো কোনো হাদিসে এরকমও আছে পুরো মহারম মাসে প্রায় বিশ দিন রোজা রেখেছে অনেক সাহাবারা তিরিশ দিনই তো রেখেছে রোজা সাতাশ আঠাশ দিন উনত্রিশ দিন তিরিশ দিন এরকমও হাদিস রয়েছে আমরা যদি সেটা নাও পারি অন্তত মহাব্রম মাসের আসুর আর এই যে নয় এবং দশ বেশি বলে দিয়েছেন আগামী বছর যদি নব্বে কেরেম আমাকে দান করেন তাহলে আমি একটা রোজা নয় আমি দুইটা রোজা রাখব আসুর দুটো রোজা রাখবেন নয় এবং দশ পারবো না ইনশাআল্লাহ এই মা বোনদেরকে এটা বলবেন পুরুষ আপনাদেরকেও আপনার যারা আছেন আপনাদেরকে এটা রাখতে হবে রাখা উচিত কেন রাখবেন না আল্লাহর পছন্দনীয় তো এটা এই মাসটা আল্লাহর পছন্দনীয় মূলত বেসিক্যালি পুরুষ এবং নারীর মধ্যে এবাদতের খুব একটা পার্থক্য নেই একই রকম আবাদত একই ফর্ম্যাট একই হিসেব সেই হিসেবে পুরুষ নারী দুজনের জন্যই বলছেন নয় এবং দশ তারিখ কী করবো আমরা রোজা রাখব আর বেশি বেশি করে এই মাসে দুরুৎ শরীফ পড়ব দ্বিতীয় আরেকটা একটা আমল দিলাম কি বেশি বেশি করে শরীফ পড়ব শুনলে অবাক হয়ে যাবেন কাল ক্যামতের ময়দানে বিশ্বনবীর উম্মত যখন পুলসের থেকে পিছলে পড়ে যাবে হঠাৎ শরীফ আসবে এসে টেনে হিসেবে উঠাবে এবং যারা বেশি বেশি পরিমাণ দুরুদ পড়বে ওই পুলসের পার করবে ওই দুরুশ্বরী হ্যাঁ বললো দুরুশ্বরীপের এত ফজিলত অতএব দ্বিতীয় আমলটা কি দুরূপ শরীফ পড়বেন প্রথম আমলটা কি দিয়েছি নয় এবং দশ কি করবেন রোজা রাখবেন আল্লাপাকে মহরম মাসে বিভিন্ন বেদাত থেকে মুক্ত করে এই দুটো আমল অন্তত কন্টিনিউ করার আল্লাহ তফিক দান করুক রকেন